বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটির যে সম্ভাবনা জুলাই আগস্ট বিপ্লবের পর যেভাবে জ্বলে উঠেছে, এটি ক্রমশ ম্রিয়মাণ হতে চলেছে। বিএনপিকে কেন্দ্র করে যে দেশি এবং বিদেশি চক্রান্ত চলছে এবং এই চক্রান্ত মোকাবেলা করার জন্য বিএনপির যে ধরনের প্রস্তুতি দরকার, যে ধরনের কার্যক্রম দরকার, যে ধরনের কূটনীতি দরকার, তার কোনোটিই হচ্ছে না। আওয়ামী লীগের জমানার পুরোটি সময় যেভাবে তারা সময় কাটিয়েছে এবং বারবার শুধু অপেক্ষা করেছে, দেখি এবার ঈদ যাক বা সামনের কুরবানি আসুক, বর্ষাকাল তো গেল, এবার শীতকালে আর আওয়ামী লীগকে একটু ছাড় দেওয়া হবে না। তো এই সকল যে কথাবার্তা তারা বলতেন এবং প্রায় সব সময়টিতেই আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার হতে হতে বলতে গেলে দেয়ালে তাদের পিঠ ঠেকে গিয়েছে। ঠিক সেই জায়গা থেকে প্রকৃতির একটি অপার করুণা দ্বারা যেভাবে একটা সুযোগ বিএনপির জন্য চলে এসেছিল, তা সম্ভবত বিএনপির হাতছাড়া হয়ে গেছে। আমি যাচ্ছে বলছি না, আমি বললাম যে অলরেডি গিয়েছে। এখন কি হবে? এখন তাদের অবস্থা সেই বিএনপির যে সাবেকি অবস্থা আওয়ামী লীগ জমানাতে সেরকম হবে, অথবা তার চেয়ে খারাপ হবে। কারণটা হলো যে যখন বসন্ত আসে ঠিক সেই সময় বাগানে ফুল ফুটে এবং যখন ফুল ফুটে তখন কোকিল গান গায়। এই যে আমি যখন ভিডিওটি করছি তখন চারিপাশ থেকে আপনি দেখবেন যে কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে। বসন্ত সমাগত, তাই কোকিল ডাকাডাকি করছে। আমাদের রাজনীতির যে বসন্তকাল, বিএনপি রাজনীতির যে বসন্তকাল, সেই বসন্তকালটি ছিল আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। এই তিনটি মাসে তারা দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল পড়ে সময় কাটে। এখন যে কাজটি হচ্ছে সেটি হলো, জনাব তারেক রহমান সাহেব লন্ডনে বসে, তার বাসায় বসে প্রায় প্রতিদিনই একাধিক স্কাইপে মিটিং করছেন, কিন্তু এই স্কাইপে মিটিংয়ে কোনো কাজের কাজ হচ্ছে না। তার দলের যারা লোকজন রয়েছে তাদের মধ্যে কোনো আতঙ্ক, ভয় বা দলের চেইন অফ কমান্ড মান্য করার যে আনুগত্য, সেই আনুগত্য তারা প্রদর্শন করছেন না। অধিকন্ত তৃণমূল পর্যায় থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায়ে বাংলাদেশে যারা রাজনীতি রয়েছে তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ। বিভিন্ন পদ পদবি ব্যবহার করে কোথাও দরকার যদি মব জাস্টিস, তারা সেই কাজটি করছেন এবং এই অপকর্ম করার জন্য যেখানে জামাতের সাথে মিত্রতা দরকার তা হচ্ছে, শত্রুতা দরকার তাও হচ্ছে, যেখানে সমন্বয়কদের সঙ্গে ছাত্র জনতার সঙ্গে বন্ধুত্ব করা দরকার তাও তারা করছে, আর যেখানে শত্রুতা দরকার তাও তারা করছে। এবং এই সকল কর্মকাণ্ড করতে গিয়ে তারা একটি বারের জন্য দলের সুনাম, সুখ্যাতি, দলের ভবিষ্যৎ এবং রাজনীতি নিয়ে ভাবছেন না। ফলে কি হচ্ছে, চারিদিকে দুর্গন্ধ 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 ছড়িয়ে পড়েছে এবং সকল দায় দায়িত্ব বিএনপির উপর বর্তাচ্ছে। ফলে যদি একটি ক্রেডিবল, অংশগ্রহণমূলক, তারপর একটি স্বচ্ছ মানে ট্রান্সপারেন্ট নির্বাচন হয়, জনগণ ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে আজ থেকে 6 মাস আগে বিএনপির যে সম্ভাবনা ছিল এটি নষ্ট হয়ে গিয়েছে। এবং এই কাজগুলো যে হয়েছে, এখানে বিএনপির যেভাবে নেগলিজেন্সি রয়েছে, তারপরে নেতৃত্বের অদূরদর্শিতা রয়েছে, সাহসী যে সিদ্ধান্ত এটি নেওয়ার জন্য তারা যে কর্মকাণ্ড করা দরকার সেটি তারা করতে পারছেন। ফলে কি হচ্ছে, বিএনপি যারা প্রতিপক্ষ তারা মাঠ দখল করে ফেলেছেন এবং আমরা এখন ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলকে অনেকে তুচ্ছ করছি, তাচ্ছিল্য করছি, কিন্তু বাস্তবতা হলো যে পৃথিবীর ইতিহাসে আপনি যখন কাউকে নিয়ে তুচ্ছ করবেন, তাচ্ছিল্য করবেন, সেটা মশা হোক মাছি হোক, দেখা গেল সেই মশা এবং মাছির যে জীবাণু কামড়, এতেই কিন্তু আপনার প্রাণ যাবে। শেখ হাসিনার পতনের একটু ইতিহাস দেখুন। তিনি বিএনপিকে শেষ করার চেষ্টা করেছেন, জামাতকে শেষ করার চেষ্টা করেছেন এবং অনেকাংশে সফল হয়েছেন। দুটো রাজনৈতিক দলের যে শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদের অনেককে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেককে ফাঁসিতে লটকানো হয়েছে, অনেকের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এবং বাকি যারা ছিলেন তারা সকালে একবার গণভবনে হাজিরা দিতেন, আবার রাতে এসে অন্য জায়গায় হাজিরা দিতেন। কখনো ডিজিএফআই, কখনো এনএসআইয়ের হুকুমে তারা চলতেন, আর কখনো লন্ডন থেকে তারেক রহমান সাহেব যে কথা বলতেন সেই কথা প্রেসের সামনে এসে বলতে থাকতেন। তো এই যে রাজনীতির যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা এখনও কিন্তু ওইভাবেই চলছে। অথচ যদি জনাব তারেক রহমান সাহেব সেই আগস্ট মাসের 14 তারিখে 15 তারিখে চলে আসতেন, আমার কাছে মনে হয়েছিল যে আগস্ট মাসের 8-10 তারিখে জনাব তারেক রহমান সাহেবের জন্য বাংলাদেশটা নিরাপদ ছিল না। কিন্তু যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়ে ফেলেছে, ওই মুহূর্তে তিনি যদি বাংলাদেশে চলে আসতেন তাহলে পুরো রাজনৈতিক যে নেতৃত্ব এটি তার হাতে থাকে। কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এখন তিনি যদি চানও চেষ্টা করেন বাংলাদেশে আসার জন্য, সেটি হয়তো সম্ভব হবে। বিভিন্ন কারণে এটি তার জন্য খুব ডেঞ্জারাস একটা গেম হয়ে। আমাদের দেশে 21শে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, এটা আমরা জানি। কে করেছে, কারা করেছে আমরা এখন পর্যন্ত জানি। তো পাবলিক মিটিংয়ে গ্রেনেড হামলা চালানোর যে ইতিহাস এই বাংলাদেশে আছে। আগামীতে যদি 10 লাখ লোক নিয়ে জনাব তারেক রহমান কোনো বৈঠক করেন, সেখানে যে ধরনের অপকর্ম দুর্বৃত্তরা করবে না, কিংবা ভারতীয়রা করবে না, কিংবা আইএসআই করবে না, কিংবা আওয়ামী লীগ করবে না, এই কথা কিন্তু বলা যাচ্ছে না এবং পুরো রাজনীতি সমূলে বিনাশ হয়ে যায়। তো ওই পরিবেশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে ধরনের প্রশাসনিক ভিত্তি, রাজনৈতিক ভিত্তি এবং যে ধরনের জনসংযোগ দরকার ছিল, এ সময়টা এখন পার হয়ে গেছে। এখন বিএনপির বিরুদ্ধে বলতে গেলে ইউনূস সরকার, তারপর রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো রয়েছে, সব জায়গাতেই বিরক্তি চরম। বিএনপির পক্ষ থেকে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সরকারের সাথে যোগাযোগ করছেন, সামহাও তাদের মধ্যে কোনো অ্যাডাপশন হচ্ছে। ক্যান্টনমেন্টের সাথে যে সকল কর্মকর্তাদেরকে, সাবেক কর্মকর্তাদেরকে বিএনপি হয়তো দায়িত্ব দিয়েছেন, তারা বর্তমান যারা সার্ভিস হোল্ডার রয়েছে সেনাবাহিনীতে, তাদের সঙ্গে আসলে যোগাযোগ রক্ষা করতে পারছেন এবং প্রায়ই এখানে অনার সৃষ্টি তৈরি হচ্ছে এবং বিএনপির প্রতি অবিশ্বাস তৈরি হয়ে গেছে। তারপর ছাত্র জনতা যারা আছেন এই মুহূর্তে, তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক এখন পর্যন্ত হয়। কিন্তু বিএনপির যে সকল ধড়িবাজ লোকজন রয়েছেন, তারা ঠিকই ছাত্র জনতার দরবারে হাজির হয়ে তাদের অফিসে গিয়ে যার যার কাজকর্ম বাগানা দরকার, যার যতটুকু স্বার্থ রয়েছে সেই স্বার্থ অক্ষুণ্ণ রাখা দরকার ইত্যাদি কর্মকাণ্ডগুলো কিন্তু তারা অনেকেই করেছে। আমি নাম বলবো না, কিন্তু ঘটনা সত্য। কিন্তু অ্যাজ এ পার্টি বিএনপি এবং অ্যাজ এ পার্টি, ছাত্র জনতার পার্টি, সেই ছাত্র জনতার পার্টির সঙ্গে কোনো অবস্থাতেই বিএনপির একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়নি, বরং এটা এখন অনেকটা দাকুমড়া সম্পর্কে পরিণত হয়েছে। এবং ছাত্র জনতার এই দলটির সঙ্গে এই মুহূর্তে দেশি বিদেশি চক্র কাজ করছে, রাষ্ট্র কাজ করছে, সরকার কাজ করছে। এখানে অঢেল অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, প্রভাব রয়েছে, প্রতিপত্তি রয়েছে এবং তারা যে কোনো মব জাস্টিস করে সেটা হজম করার মতো ক্ষমতা এখনো পর্যন্ত তারা রাখে। কাজেই তাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করা এক ধরনের, আমি মনে করি, উদাসীনতা। নির্বুদ্ধিতা বলার দুঃসাহস আমার নেই, কেননা বিএনপিতে যারা আছেন প্রায় সবাই আমার সাথে জ্ঞানী। আমি আমার বাইরের দৃষ্টিকোণ থেকে, আমার যেহেতু একটা প্ল্যাটফর্ম রয়েছে তাই আমি কথা বলতে পারছি, হয়তো অনেকে বলছেন না, কিন্তু আমি মনে করি রাজনীতি বা অন্য যে কোনো বিষয় তারা আমার চেয়ে অনেক অনেক বেশি জানেন এবং বোঝেন। তো যেটা বলছিলাম যে এই কারণে কি হলো, এই ছাত্রদের সাথে তাদের সম্পর্কটা তারা এখন স্ট্যাবল করতে পারেনি, বিএনপির সঙ্গে তাদের সম্পর্কটা স্ট্যাবল করতে পারেনি। আর অন্যদিকে দল ভাঙা এবং গড়ার যে অতীত কর্মকাণ্ড রাষ্ট্রের পক্ষ থেকে হয়, সেই কর্মকাণ্ডগুলো কিন্তু দেদারসে এগিয়ে চলেছে। আর এর মধ্যে আপনি দেখবেন ছোট ছোট রাজনৈতিক দল, কেউ চীন যাচ্ছে, কেউ ইউরোপে যাচ্ছে, কেউ মক্কা যাচ্ছে, কেউ মদিনা যাচ্ছে, এবং যার যার মতো করে তারা কিন্তু আতঙ্কগ্রস্ত আছে। নতুন একটা ভাঙাচোরা হচ্ছে ছোট বড় সব দলের। আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করা হচ্ছে। এখানে শেখ হাসিনার কাউন্টার একটি গ্রুপ দাঁড়া করানোর চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ থাকবে, কিন্তু শেখ পরিবার থাকবে না, শেখ হাসিনা থাকবে। এখনো পর্যন্ত কনক্রিট কোনো কিছু হয়নি। অতীতের অভিজ্ঞতার আলোকে কোনো ব্যক্তি কেউই এই গোয়েন্দা সংস্থার জালে পড়ে বা সরকারের জালে পড়ে, মোহজালে পড়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অতীতের সেই সংস্কারবাদী গ্রুপের মতো নতুন একটি সংস্কারবাদী দল আওয়ামী লীগ করার সাহস বা দুঃসাহস কেউ এখন দেখাচ্ছে। ফলে পুরো নেতৃত্ব, আওয়ামী লীগের পুরো নেতৃত্ব ভারত কেন্দ্রিক, পুরো নেতৃত্ব এখন শেখ হাসিনা কেন্দ্রিক। শেখ হাসিনা এবং ভারত যেভাবে বলবে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা সাধারণ নেতৃত্ব রয়েছে তারা সেই দিকেই যাবে। এবং সেক্ষেত্রে আগামীতে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির কোনো ঐক্য হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সেই তুলনায় জামাতের সঙ্গে আওয়ামী লীগের ঐক্য হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। তো রাজনীতির ময়দানে বিএনপি বলতে গেলে এখন বন্ধুহীন, একেবারে একা। তারা ইতিমধ্যে বেশ কয়েকজনকে বন্ধু করার চেষ্টা করেছিলেন, যারা ব্যক্তিকেন্দ্রিক, আমি কারো নাম বলে ছোট করবো না, যাদের কোনো দল নেই, ব্যক্তি হিসেবে তাদের পরিচিতি রয়েছে, তাদের সঙ্গে বিএনপি বন্ধুত্ব করার চেষ্টা করেছে, সর্বোচ্চ ছাড়। কিন্তু এই লোকগুলো টাকার কাছে বিক্রি হয়ে গেছে, হয়তো কোনো দেশি গোয়েন্দা সংস্থা অথবা বিদেশি গোয়েন্দা সংস্থা। এবং এই গোয়েন্দা সংস্থা যদি এই সমস্ত লোকদেরকে এখন বলে তোমরা অমুকের পা চাটো, অমুকের জুতা মাথায় নিয়ে ঘুরো, সেই কাজটাই তারা করবে।